নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সিংহ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সিংহ রাশি জুলাই 2024 আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস এ সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, সিংহ রাশির ব্যক্তিরা বহু রয়েছে পৃথিবীতে, তো প্রশ্ন এক একজনের এক এক রকমই থাকে। যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছে, বিদ্যার্থীরা রয়েছেন, তাদের প্রশ্ন যদি এই মাসে এক্সাম থাকে যে আমার কেমন যাবে, আপনি এক্সাম দিয়েছেন, আপনার রেজাল্ট বেরোচ্ছে, কেমন হবে, অ্যাডমিশন নিতে যাচ্ছেন, এই সময় ঠিকঠাক আপনি অ্যাডমিশন নিতে পারবেন কি না, প্রশ্ন একাধিক থাকে। কারো কারো হেলথ ওরিয়েন্টেড কিছু সমস্যা থাকে যেটা অনেক দিন ধরেই ভুগছেন, আপনার জুলাই মাস কি একইভাবে যাবে, প্রশ্ন থাকে। এছাড়া আপনি অনেক দিন ধরে কোনো প্ল্যানিং করছেন, সেটা ঠিকঠাক হচ্ছে না, বারবার ফেলিওর হচ্ছে, আপনার এই মাস কেমন যাবে, নতুন কোনো সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারবেন কি না, নিলে আপনার কি হবে, এ সমস্ত বিষয়। তাই বন্ধুরা, যারা সিংহ রাশির ব্যক্তিরা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সঙ্গে থাকলে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসে মেন আলোচনায়। বন্ধুরা, যখনই জুলাই শুরু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে কেতু, সপ্তমে থাকছে শনি, অষ্টমে রাহু, নবমে মঙ্গল, দশমে বৃহস্পতি, একাদশে রবির সঙ্গে শুক্র, দ্বাদশভাবে থাকছে বুধ। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে এই মাসে সেই অনুযায়ী যদি স্বাস্থ্য দেখা যায় এই মাসে কেমন যাবে সিংহ রাশির ক্ষেত্রে। বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কি? রাশির মালিক হচ্ছেন রবি, যে কিনা আপনার একাদশভাবে অবস্থান করে থাকবে 16ই জুলাই পর্যন্ত। একাদশ ভাব শুভ, সুতরাং আপনার এই সময় স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে 16 তারিখ পর্যন্ত স্বাস্থ্য নিয়ে আপনার ঠিকঠাক থাকছে, কিন্তু 16 তারিখের পর যখন রবি দ্বাদশে চলে যাবে, দ্বাদশ ভাব কিন্তু আমাদের কুণ্ডলী শুভ নয়, আমরা দ্বাদশ থেকে হসপিটাল, ব্যয় এসব বিচার করি, তার মানে আপনার হেলথ ওরিয়েন্টেড কিছু সমস্যার জন্য আপনার অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাকে হয়তো মেডিকেল স্টোরে যেতে হচ্ছে আপনার বা আপনার ফ্যামিলি কারোর জন্য। সুতরাং আপনাদের স্বাস্থ্য নিয়ে 16 তারিখের পর আপনাদের কিছু ডিস্টার্ব আসতে পারে, আপনাদেরকে আগে থেকে সাবধান হতে হবে এবং আগে থেকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে শিক্ষা। যারা বিদ্যার্থীরা পড়াশোনার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা কেমন যাচ্ছে? বন্ধুরা, সেই সব সিংহ রাশির ক্ষেত্রে যারা এক্সাম দিতে চলেছেন বা এক্সাম দিয়ে ফেলেছেন এই মাস, তাদের জন্য কি? বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন কে না বৃহস্পতি। তাহলে পঞ্চমপতি বৃহস্পতি সে কোথায় না সে আপনার দশমে অবস্থান করে থাকছে কেন্দ্রে। বৃহস্পতির অবস্থান খুবই ভালো আছে। তাহলে আপনার শিক্ষার ক্ষেত্রে এই সময়টা কিন্তু মন আপনি পড়াশুনোর ক্ষেত্রে আরও বাড়ানোর চেষ্টা করবেন। আপনি নতুন কোনো আইডিয়া আসবে আপনার মনে, আপনার বুদ্ধিমত্তা বিকাশ ঘটবে, আপনি সহজে কোনো বুদ্ধির দ্বারা কোনো সমস্যার সমাধান করতে পারেন। অ্যাডমিশন থাকলে এই মাসে যথেষ্ট পজিটিভ, আপনারা নতুন করে অ্যাডমিশন নিতে পারেন, বা আপনার যদি এক্সাম থাকে এই মাস আপনার জন্য পজিটিভ। সুতরাং গ্রহের অবস্থান যা থাকছে, যারা সিংহ রাশির পড়াশুনোর মধ্য দিয়ে যাচ্ছেন তাদের জন্য জুলাই মাসটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। এরপর আসবো প্রেম ভালোবাসার ক্ষেত্রে। বন্ধুরা, প্রেম ভালোবাসা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। একইভাবে পঞ্চমপতিকে না বৃহস্পতি, যে কিনা আপনার রাশির দশমে কেন্দ্রে থাকছে, ভালো থাকছে, পঞ্চমপতির অবস্থান ভালো আছে। কিন্তু আপনার রাশি কোথায় আছে? একাদশ ভাবে। আর একাদশের দ্বাদশ হচ্ছে দশম, তার মানে একবারওর কানেকশান হচ্ছে। এখানে কিন্তু কিছুটা হলেও মিসআন্ডারস্ট্যান্ডিং 16 তারিখ পর্যন্ত, যতদিন রবি আপনার একাদশভাবে থাকবে, প্রেমের ক্ষেত্রে কিছু না কিছু বাধা সৃষ্টি করবে। আর আপনার যে সামনের ব্যক্তি বা যার সঙ্গে আপনি লাভ রিলেশনে রয়েছে তার মধ্যে কিছু অ্যাটিটিউড, তার মধ্যে কিছু অ্যাগ্রেসিভ নীতি বা তার কিছু কাজে আপনার অপছন্দ হওয়া, এটা কিন্তু দেখা যাবে। তা সেক্ষেত্রে আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে, বোঝাতে হবে এবং সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত আপনাকে সেটাই নিতে হবে। তা না হলে যদি আপনি সন্দেহের বশবর্তী হয়ে কোনো এমন কিছু বলে ফেলবেন যাতে সম্পর্কটা কিন্তু খারাপ হতে পারে। 16 তারিখের পর যখনই রবি দ্বাদশে চলে যাবে তখন কিন্তু রিলেশনটা আরও বেটার হয়ে যাবে। অর্থাৎ আপনি দেখবেন আপনার ইচ্ছে জাগবে আপনার যে যার সঙ্গে সম্পর্ক রয়েছে তাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, বাইরে, এগুলো দেখাচ্ছে, সম্পর্কটা কিন্তু বেটার দেখাচ্ছে 16 তারিখের পর। এরপরে আসবো বিবাহিত জীবন। হ্যাঁ বন্ধুরা, যারা বিয়ে করতে যাচ্ছেন বা আপনার যোগাযোগ ঠিক ফাইনাল হচ্ছে না, অবিবাহিতরা রয়েছেন সিংহ রাশির ক্ষেত্রে, তাদের বন্ধুরা এই মাসটা কেমন যাবে, এবং যারা অলরেডি বিয়ে করেছেন সেই সব সিংহ রাশি সংসার জীবনের মধ্য দিয়ে যাচ্ছে এবং উঠার পড়ার, অর্থাৎ কখনো ভালো কখনো খারাপ এই ধরনের রিলেশন চলছে, তাদের ক্ষেত্রে বন্ধুরা বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন শনি, যে কিনা স্বয়ং সপ্তমী অবস্থান করে থাকবে, যদিও বক্রী হয়ে সপ্তমপতির দৃষ্টি আপনার রাশিতে থাকছে। তো কি হবে না বিবাহিত জীবনটা বেটার করার চেষ্টা করবে অবশ্যই, কারণ যে কোনো ভাব যখন আমরা বিচার করি, যে বিষয় বিচার করি, সেই ভাবপতি যদি ভাবে থাকে তাহলে সে কিন্তু নিজের ঘর খারাপ করবে না, আপনার চেষ্টা করবে। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সেও যেমন চেষ্টা করবে সম্পর্কটাকে আরও সুদৃঢ় করার, আপনারও মধ্যে কিন্তু সেই জিনিসটা থাকবে। এবং তার আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের গ্রোথ দেখা যাচ্ছে, সে কিন্তু নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হওয়া সেটা দেখাচ্ছে, নতুন করে কোনো কাজের পাওয়া এটাও দেখাচ্ছে। তার মানে তার কর্মে মন আসা, অনেকটা কর্মকে এগিয়ে নিয়ে যাওয়া এবং প্ল্যানিং করে, সবথেকে বড় কথা তার মধ্যে পরিশ্রম জিনিসটা তৈরি হওয়া, এগুলো কিন্তু দেখাবে। সুতরাং বিবাহিত জীবন এই মাস কিন্তু যথেষ্ট পজিটিভ। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, কারণ আপনি পরিশ্রম তো করে যাচ্ছেন, আপনার এই মাসে কি ভাগ্য সাপোর্টে থাকবে? আদেও কাজটা কি সম্পূর্ণ হবে, নাকি আপনি চেষ্টাই আপনার বিফলে যাবে? বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ মঙ্গল, যে কিনা আপনার রাশির তেই অবস্থান করে থাকে। হ্যাঁ, মঙ্গলের অবস্থান আপনার রাশিতেই থাকছে, নবমপতি নবমে থাকছে 13ই জুলাই পর্যন্ত। সুতরাং 13ই জুলাই পর্যন্ত একদম নিঃসন্দেহে, যদিও তারপর দশমে যাবে, অতটা খারাপ নয়, কেন্দ্রে যাচ্ছে, কিন্তু তবুও আমি বলবো 13ই জুলাই পর্যন্ত আপনি যদি কোনো ডিসিশন নিতে চান নিতে পারেন, নিঃসন্দেহে আপনার সাকসেস হবে। কোনো প্ল্যানিং করতে পারেন, কোনো আপনি ফ্ল্যাট নিতে পারেন, কোনো বাড়ি বা জমি কেনার ক্ষেত্রে এই সময়টা আপনার জন্য উপযুক্ত। এছাড়া আপনারা যদি কোনো ইনভেস্ট করতে চান সেক্ষেত্রেও বলবো এই সময়টা কিন্তু আপনার জন্য পজিটিভ। অর্থাৎ যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক কাজ, বাড়িতে কোনো পুজো অর্চনা করতে চাচ্ছেন সেটাও করতে পারেন, কারণ মঙ্গলের অবস্থান এই সময়টা পজিটিভ থাকবে, আপনার কাজ অনায়াসে হয়ে যাবে, অতটা বাধা আসবে না। বা পুরনো কোনো কাজকেও আপনি যদি এই সময় রিপিট করেন, দেখবেন আগের থেকে অনেক বেটার ফল দিচ্ছে এবং কাজটা সহজে হয়ে যাচ্ছে। সুতরাং ভাগ্য এই মাসে আপনার যথেষ্ট ভালো থাকবে, ভাগ্যের সাপোর্ট আপনি পুরোপুরি পাবেন। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। বন্ধুরা, কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ শুক্র, যে কিনা আপনার রাশির একাদশে অবস্থান করে থাকবে 7ই জুলাই পর্যন্ত এবং দশমে বৃহস্পতি থাকছে। যারা ম্যানেজমেন্ট রিলেটেড কাজ করছেন, কাউন্সিলিংয়ের কাজ করছেন, টিচিংয়ের কাজ করছেন, অ্যাডভাইজার, যা যে কোনো HR ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের ক্ষেত্রে বন্ধুরা এই সময় এই মাসটা যথেষ্ট ভালো যাবে। এছাড়া 7ই জুলাই পর্যন্ত নর্মালি যদি এই কাজের সঙ্গে যুক্ত নাও থাকে, সেই সব সিংহ রাশি কর্মের ক্ষেত্রে উন্নতি দেখাচ্ছে, কর্মের ক্ষেত্রে প্রমোশন দেখাচ্ছে, কর্মে কোনো ইনক্রিমেন্ট, কোনো কর্মের আপনি যে কোনো কাজ একটা মনের মতো করে করা, ভালো লাগা বা কাজটা সহজে কমপ্লিট করে নেওয়া, আপনার কাজে তারিফ হওয়া, বস আপনার কাজে প্রশংসা করবে, এই ধরনের কিছু দেখাবে। কিন্তু 7ই জুলাই পর যখন শুক্র আপনার দ্বাদশভাবে চলে যাবে রাশির, সেক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব দেখাবে। যারা বিদেশে কর্ম করছেন বা বিদেশ কর্মসূত্রে বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে যেমন ভালো হবে, তেমনি আবার যারা এখানে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা মাইন্ড ডাইভার্ট হতে পারে, আপনার কর্মের দিকে মন লাগবে না, চেঞ্জ করার ইচ্ছে জাগবে, আপনি মনে হবে যে আপনার যেখানে কাজ করছেন সেই আপনি যে পরিশ্রম দিচ্ছেন সেই অনুযায়ী বেনিফিট পাচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি করে আপনার মনের মধ্যে একটা যা কৌতূহল বা সংশয় এগুলো ডানা বাঁধতে থাকবে। এখান থেকে আপনাকে কিছুটা নিজেকে সংযত কন্ট্রোল করতে হবে, ভাবনা চিন্তা করতে হবে, কোনো তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেবেন না, তাহলে কিন্তু সমস্যা আসবে। এরপরে যে বিষয় আসবো সেটা হলো আপনার বিজনেস। যারা ব্যবসায়ীরা রয়েছেন এই মাস ব্যবসার ক্ষেত্রে কেমন যাচ্ছে? বন্ধুরা, ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে, সপ্তম পতি সপ্তমে আছে, তো ব্যবসা ভালোই চলবে। যারা লোহা রিলেটেড, যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন, যারা ট্রাভেল এজেন্সি, যারা ড্রাইভিং করেন বা এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিজনেস যথেষ্ট ভালো দেখাচ্ছে। আপনারা নতুন করে বিজনেস শুরু করতে পারেন। তবে শনি যেহেতু বক্রি থাকবে, সেক্ষেত্রে আমি বলবো যে কিছুটা হলেও সময় লাগতে পারে, বাধা আসতে পারে, আপনাদের মধ্যে মনকে সুদৃঢ় করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাক চলবে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো ডিটেলসে জানতে চান, আপনার বিষয়েই জানতে চান, কারণ এটা ওভারঅল সিংহ রাশি সবার ক্ষেত্রে সবার জন্য প্রযোজ্য, আপনার জন্য পার্টিকুলার যদি থাকে তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।